2025 সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের 145টি দেশের মধ্যে রাশিয়ার বর্তমান অবস্থান দ্বিতীয়। অপরদিকে ইউক্রেনের বর্তমান অবস্থান 20তম। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 13,20,000 সৈন্য। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মোট 9 লাখ সৈন্য। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 12,67,387 জন। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 3,92,280 জন। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 2,50,000 সৈন্য। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 1 লাখ সৈন্য। রিজার্ভ পার্সোনেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 20,50,000 রিজার্ভ সৈন্য। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মোট 12 লাখ রিজার্ভ সৈন্য। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার মোট ডিফেন্স বাজেট 126 বিলিয়ন ডলার। অপরদিকে ইউক্রেনের মোট ডিফেন্স বাজেট মোট 54 বিলিয়ন ডলার। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 4292টি এয়ারক্রাফট। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 324টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 833টি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 70টি fighter aircraft. Dedicated attack aircraft, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 689টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 36টি dedicated attack aircraft. Transport aircraft, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 456টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 24টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেনার এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 611টি ট্রেনার এয়ারক্রাফট। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 73টি trainer aircraft. Special mission aircraft, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 141টি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 3টি স্পেশাল মিশন এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 1651টি হেলিকপ্টার। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 136টি হেলিকপ্টার। অ্যাটাক হেলিকপ্টার, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 557টি অ্যাটাক হেলিকপ্টার। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 39টি অ্যাটাক হেলিকপ্টার। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 5750টি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 1114টি কমব্যাট ট্যাঙ্ক।
আর্মোর ভেহিকেলস, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 1,31,527টি আর্মোড ভেহিকেল। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 18,920টি armoured vehicle. Self propelled artillery, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 5,168টি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 658টি self propelled artillery. Towed artillery, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 8,505টি টোড আর্টিলারি। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 615টি towed artillery. Mobile rocket projectors, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 3,005টি রকেট প্রজেক্টরস। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 279টি rocket projectors. Navy fleet strength, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 419টি যুদ্ধজাহাজ। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 89টি যুদ্ধজাহাজ। এয়ারক্রাফট ক্যারিয়ার, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট একটি এয়ারক্রাফট ক্যারিয়ার। অপরদিকে ইউক্রেনের হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। সাবমেরিন, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 63টি সাবমেরিন। অপরদিকে ইউক্রেনের হাতে কোনো সাবমেরিন নেই। হেলিকপ্টার ক্যারিয়ার, রাশিয়ার হাতে কোনো হেলিকপ্টার ক্যারিয়ার নেই। অপরদিকে ইউক্রেনের হাতেও কোনো হেলিকপ্টার ক্যারিয়ার নেই। ফ্রিগেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 12টি ফ্রিগেট। অপরদিকে ইউক্রেনের হাতে কোনো ফ্রিগেট নেই। ডেস্ট্রয়ার্স, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 10টি ডেস্ট্রয়ার্স। অপরদিকে ইউক্রেনের হাতে কোনো ডেস্ট্রয়ার্স নেই। করভেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 83টি করভেট। অপরদিকে ইউক্রেনের হাতে কোনো করভেট নেই। পেট্রোল ভ্যাসেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 123টি পেট্রোল ভ্যাসেল। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মাত্র 33টি পেট্রোল ভ্যাসেল। মাইন ওয়ারফেয়ার, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 47টি মাইন ওয়ারফেয়ার। অপরদিকে ইউক্রেনের হাতে রয়েছে মোট 3টি মাইন ওয়ারফেয়ার।